জাপানের উত্তরাঞ্চলে ৭.৫ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কমপক্ষে ৩০ জন আহত হয়েছেন। সোমবার ৮ ডিসেম্বর স্থানীয় সময় রাত ১১টা ১৫ মিনিটে হওয়া এই ভূমিকম্পে Aomori এলাকার ২,০০০-এর বেশি ঘরবাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। বিবিসির বরাতে জানা যায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল আওমোরির উপকূল থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে, সাগরের তলদেশের ৫০ কিলোমিটার গভীরে। প্রথম দিকে সুনামির সতর্কতা দিলেও পরে তা প্রত্যাহার করে নেয় জাপানের আবহাওয়া দপ্তর। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, আগামী কয়েকদিন আরও কম্পন হতে পারে। এ কারণে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাচি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান। তিনি বলেন, কম্পন অনুভূত হলেই দ্রুত নিরাপদ জায়গায় সরে যেতে প্রস্তুত থাকুন। ঘরের আসবাবপত্র ও মূল্যবান জিনিস যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও সতর্ক থাকতে হবে। রয়টার্স জানায়, ভূমিকম্প সুনামি সতর্কতা জারি হওয়ার পর Aomori ও আশেপাশের এলাকা থেকে প্রায় ৭০,০০০ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। জরুরি উদ্ধারকারী দলগুলো পরিস্থিতি সামাল দিতে দ্রুত কাজ শুরু করেছে। ভূমিকম্পের তীব্রতায় বেশ কিছু এলাকায় যোগাযোগ ব্যবস্থা ব্যাহত এবং বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। যদিও বড় কোনো অবকাঠামোগত ক্ষতির খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে আফটারশক নিয়ে সাধারণ মানুষের উদ্বেগ রয়ে গেছে। বিশ্বের ভূমিকম্প প্রবণ দেশগুলোর একটি হিসেবে জাপানে এ ধরনের শক্তিশালী কম্পন স্বাভাবিক হলেও এবারের ঘটনায় ক্ষয়ক্ষতির আশঙ্কা এখনও পুরোপুরি কাটেনি।